पूजा की, अहकाम शरीयत भूल गए। कागज़ के बुतों की पूजा की, अहकाम शरीयत भूल गए। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, মাহে মুবারক পবিত্র মুহররমুল হারাম বড়ই বরকতে রহমতে পরিপূর্ণ, যে আমাদের নিকটে খুব তাড়াতাড়ি আর মাত্র কয়েকটা দিনের মধ্যে ইয়াউমুল আশুরা, ইয়াউমুল আশুরা এই মহরমের 10 তারিখকে বলা হয়। আজকে মোটামুটি 8 তারিখ হচ্ছে, 9, 10। তো এই মহরম যেটা আমরা হয়তো ক্যালেন্ডারে দেখছি, বইয়ে দেখছি, ইতিহাসের পাতায় আসে মহরম, আমরা সবাই মুসলমান। এই মহরমের সাথে আমাদের কি নিসবাত আছে, কি সম্পর্ক আছে, এই প্রসঙ্গে সামান্য কিছু এই পবিত্র জুম্মার দিনে আপনাদের সম্মুখে বায়ান রাখবো। আল্লাহ পাক আমাকে যেন বলার তৌফিক এনায়েত করেন, আর আল্লাহ পাক যেন আমাদের মহরমকে ঠিক বুঝে এই মহরমের যে ইনাম ও একরাম রেখেছেন আল্লাহ পাক যেন আমরা সকলে আমাদের আল্লাহ নসিব করে দেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আসল মহরমটা কি এটা আমাদের জানার দরকার। কারণ আমাদের ইসলামের মধ্যে দুটা গ্রুপ হয়ে আছে, একটা হচ্ছে শিয়া সম্প্রদায় আর একটা হচ্ছে সুন্নি। শিয়া কারা, সুন্নি কারা? তো দোস্ত আর বুজুর্গ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মুত্তাবি তারা হচ্ছে সুন্নি, আর যারা নয় তারা হচ্ছে শিয়া। তো মোহতারাম দোস্ত আর বুজুর্গ, এটা বলার উদ্দেশ্য এটাই হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে এই মহরমের আমলগুলা কিন্তু একটু আলাদা আলাদা হয়ে যায়। কোনো একটা গায়ের মুসলিম জিজ্ঞাসা করে মহরম মানে কি, তো যে যেমন করে সে তেমন বলে দেয়। তাহলে সঠিক কি সেটা আমাদের জানার দরকার।
কিছু ওলামাদের মধ্যে এটাকে আবার একটু সেই রকমভাবে বলার চেষ্টা করা হয়েছে, করেন। এই মহরমের চাঁদ অবধি সবকে দেখবেন ওলামাদের মুখে এই আয়াতটাকে নিয়ে শুরু করা হয়। আমিও তাই শুরু করলাম। কিন্তু একটু জানা দরকার যে এই আয়াতটাকে নিয়ে সোহাদায়ে কেরামদের সম্বন্ধে সমালোচনা করা হয়েছে। আর মহরম একটি মাস, আর বিশেষ করে এটাকে হাইলাইট করা হয়েছে এটাকে কারবালার থেকে নিয়ে। কিন্তু এই মহরম মাসটা কারবালা থেকে বহু আগে আছে। এই মাসটা কারবালা থেকে বহু আগে আছে। কারবালার জন্ম তো পরে হচ্ছে, মানে কারবালার যে প্রান্তের যে ঘটনাটা ছিল হযরত ইমাম হাসান হোসেনকে নিয়ে, যেটা আমাদের ইতিহাসে আছে। তো মোহতারাম দোস্ত, আসল উদ্দেশ্যটা হচ্ছে কি যে মহরমে আমাদের কি করা দরকার, এই মহরমের 10ই তারিখে আমরা কি করব। এই মহরম মাসের এই চাঁদের যে ইম্পর্টেন্ট দিনটা আসছে, যেটাকে 22শে বারকাত বলা হয়েছে, সেটা হচ্ছে ইয়াউমুল আশুরা, মানে মহরমের 10 তারিখ। তো এতে সবচেয়ে প্রথম হচ্ছে যে সবচেয়ে বেশি মকবুলিয়তের কথা এবং হাদিসে মুস্তাফার মধ্যে আছে রোজা রাখা। কিটা? রোজা রাখা, ভালো খাওয়া, ভালো পড়া, অত্যাধিক ফ্যামিলিদের মধ্যে খরচা করা, নতুনত্ব জিনিস, খুশি আমোদ আছে, এটা আমি পরে বলছি, এটাও হাদিসে আছে যে মহরমের রুটি হতে হবে, হালুয়া হতে হবে, আরও অনেক কিছু হতে হবে, ফলমূল থাকবে, হ্যাঁ থাকবে, এটাও আছে, হাদিসে আছে। কিন্তু তার আগে বলা হয়েছে রোজাটা। এই রোজাটাকে বলা হচ্ছে যখন ইসলামের মধ্যে পবিত্র রমজান শরীফ আসে না, তার আগে ছিল কিন্তু এই ইয়াউমুল আশুরার রোজা। জি, আমার নবী, আপনার নবী, বিশ্বের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমানার দুলাল আব্দুল্লাহ নয়নের তারা একদিন হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, একজন ইহুদিকে দেখতে পেয়েছেন, তার মুখটা যেন শুকনো রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, ও ভাই, তোমার মুখটা শুকনো লাগছে, বলো তুমি কি রোজা রেখেছো? ও বলে, হুজুর আমি রোজা রেখেছি। কারণ সাধারণত মানুষদের মুখ শুকনো দেখলেই বোঝা যায় যে রোজা রেখেছে। তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বলছেন, কেমন লাগছে তোমাকে? বলছে, হুজুর আমি রোজা রেখেছি।
বলছে কিসের রোজা? বলে ইয়াউমুল আশুরার রোজা রেখেছি। বলুন আলহামদুলিল্লাহ। বুঝতে পারা যাচ্ছে যে এই রোজাটা আল্লাহর রসুল কাকে দেখে করছেন? ইহুদিকে। কারণ ইহুদিদের ছিল কে নবী? হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহর নবী দয়ান নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ বলছেন, মুহাম্মাদুর রসুলুল্লাহ বলছেন যে আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম সে তো আমার নবী। নবীদের কোনো ইখতিলাফ নাই, নবী তো আল্লাহর পাঠানো। আর নবীদের সমস্ত বল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক আছে? সমস্ত নবীর বল আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যে নবী আসছেন সে লা ইলাহাকে নিয়ে তার আখের থাকছে মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আর আমার আপনার বিশ্বের নবীর আসছে খেতাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। তো হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী দয়ার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, ও আমার আয়েশা সঙ্গিনী, আজকে আমি এত সুন্দর একটা বার্তা পেয়েছি যে ইয়াউমুল আশুরা সম্বন্ধে রোজা রাখতে হবে, রোজা রাখতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রোজা রেখেছেন এবং সাহাবা হুজুরদের রোজা রাখার জন্য আদেশ করেছে। বলি সুবহানাল্লাহ। যদিও মাহি মোবারক রমজানুল মোবারক মাস, যখন এই রমজানের রোজা হুকুম আল্লাহর আমাদের তরফে নবী পাকের কাছে আসেননি উম্মতের জন্যে, এটা তার আগে রোজা ছিল, কিন্তু রোজাটাকে তখন ফরজই ছিল, কিন্তু আমাদের জন্য এই উম্মতের জন্যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের জন্যে যখন মাহে মোবারক রমজানুল মোবারক মাস এসে গেল, তখন এই রোজাটা মুস্তাহাব হয়ে গেল। রোজাটা আর ফরজ থাকলো না, মুস্তাহাব হয়ে গেল। কিন্তু মুস্তাহাবের মানে এইরকম না, এটা ফজিলত আছে, অত্যাধিক ফজিলত আছে, অত্যাধিক ফজিলত আছে। এমন বলা হয়েছে আগামী এক বছর গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ। এটা কম বড় ইনাম। আজকে দুনিয়ার মানুষ একটা ভুল করলে ক্ষমা চাইতে হচ্ছে, সে ক্ষমাটা আরও বহু দূরে চলে যাচ্ছে, কেউ বা আবার সেটাকে সরি বলে শেষ করে দিচ্ছে। জি হ্যাঁ, তো আল্লাহ তাবারক তাআলার এই যে গুনাহ, একটা বান্দা গুনাহ করে, আল্লাহ তাবারক তাআলার একটা বান্দা গুনাহ করে, এই গুনাহটা তো সে অন্যায় করেছে, এই অন্যায় মানেই পাপ, এইটা মানেই গুনাহ। কিভাবে? যেভাবে আল্লাহ আদেশ করেছে সে আদেশটা না করে বিপরীত কাজ করা, আল্লাহর মর্জির খেলাফ করা, এটাই হচ্ছে গুনাহ।
তো এখন বুঝতে পারা যাবে যে একটা মানুষের একটা মানুষ যদি ভুল করে তাকে কত নম্র হতে হয় এবং তার কাছ থেকে কেমনভাবে ক্ষমা চাইতে হয়, সে আবার ক্ষমা দেয় কিনা জানি না, সে তা কতবার দৌড়তে হতে পারে। কিন্তু আল্লাহ তাবারক তাআলার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো উম্মতেরা এই পবিত্র ইয়াউমুল আশুরার রোজাটা যদি রেখে নেয়, আল্লাহ তাবারক তাআলা তার আগামী এক বছরের গুনাহকে অ্যাডভান্স মাফ করে দেবেন। বলে সুবহানাল্লাহ, কত বড় নেয়ামত। আমাদের এখানে রসম রেওয়াজ আছে, কম আছে, অন্যান্য জায়গায় এটা সেইভাবেই রাখা হয়। তো রোজাটা হচ্ছে একটা রোজা, মেনে হচ্ছে একটা একটা হাদিসে আছে, সে হাদিসটাকে লক্ষ্য করে এটাকে দুটা রাখা হয়। মান তাশাব্বা বেকওমি ফাহুয়া মিনহু, আল্লাহ রাসূল বলেছেন মান তাশাব্বা বেকওমি ফাহুয়া মিনহু, যে কওম যে কওমের তাশাবু ইখতিয়ার করলো, অর্থাৎ যে জাতি সেই জাতির মতো সে নিজের কর্মটা করলো, তার হাসরটা তার সাথে হবে। যদি সে কাফির জাহান্নাম, মুশরিক জাহান্নাম, তাহলে আমার আপনারও হতে পারে। এই হাদিসটার অর্থ হচ্ছে এটা, মান তাশাব্বা বেকওমি ফাহুয়া মিনহু। তো আল্লাহ রসুলের নিকটে এইটা আছে। তাহলে ইহুদিরা যেহেতু একটা রোজা রাখতো, আল্লাহ রসুল তখন তার সেই সমস্ত উম্মতদেরকে বলেন, সাহাবাদেরকে বলেন যেটা দুটা রেখে নাও। কিভাবে রাখা যাবে? একটা 8 তারিখ 9 তারিখে রেখে আরেকটা 10 তারিখ, আর যদি কেউ না পারে তো এটা 10 তারিখ 11 তারিখ রেখে লোক, মানে দুটা। কিন্তু এর মধ্যে ইখতিলাফুল ওলামা, ইখতিলাফ রয়েছে এর মধ্যে। কেউ বলছে না, এটা তাসাবুটা ছিল যখন ইহুদিরাও রোজা রাখতো আর রসুল পাকের সাহাবারাও রোজা রাখতেন বা রসুল পাক রাখতেন, তাহলে সে সময় ইহুদিরা রাখতো, এখনকার ইহুদিরা কিন্তু ইয়াউমুল আশুরার রোজা রাখে না, অতএব আর দুটা রাখার প্রয়োজন নাই, একটাই রোজা রাখতে হবে 10 তারিখ। বুঝতে পেরেছেন? বিভিন্ন রকম ওলামাদের ইখতিলাফের রায় এটাই হচ্ছে। তবে যদি কেউ রাখতে চায় রাখতে পারে। আরেকটা জিনিস হচ্ছে যে মহররম কিটা, মহররম এই তো বিশেষ ইবাদতের কথা বললাম, তারপরে হাদিসে আছে যেটা আমি বলছিলাম যে মহররম পরব, এই যে আমাদের আলোচনায় আছে কি করতে হয়, বিশাল একটা পরিবর্তন এসে যায় অন্যান্য দিন থেকে, হ্যাঁ, কাপড় সামার এসে যায়, খাবার এসে যায়, অনেক কিছু। আলহামদুলিল্লাহ, এটা কোনো খারাপ নয়, এটা কোনো খারাপ নয়। আল্লাহ রসুল নিজে বলেছেন যে তোমাদের খাবার রুটিন আছে তার থেকে অধিক করে দাও, বেশি করে দাও, আইটেম বেশি বাড়িয়ে দাও, খাবারটা বেশি করে দাও। আল্লাহ রসুল বলেছেন এর মধ্যে বরকত আছে, এর মধ্যে বরকত আছে।
কারণ প্রথম মাস ইসলামের মুসলমানদের এই চাঁদকে নিয়ে এই মহরম থেকেই শুরু হচ্ছে, হিজরিওয়ালা এই মহরম থেকেই শুরু হচ্ছে, আর ইসবিওয়ালা জানুয়ারি থেকে শুরু হচ্ছে। প্রত্যেকটার একটা প্রথম অবস্থাতে বরকতের কথা বলা হয়েছে। তো আমার আপনার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, আমার উম্মতিয়ানরা এই মহরম মাসের ইয়াউমুল আশুরার বড় বরকত রয়েছে, এটা বরকত। আরেকটা জিনিস হচ্ছে মহরম থেকে কি পাওয়া যায়? মহরম থেকে বলছে পাওয়ার একটা হচ্ছে প্রথম আমাদের যে একটা ইমানের অঙ্গ, আলে মুস্তাফার সাথে মহব্বত রাখতে হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত রাখতে হবে। আলে মুস্তাফা, হযরত ইমাম হাসান হোসেন, মা ফাতেমা তো জোহরা, এই সমস্তের প্রতি আমাদের ভালোবাসা মহব্বত থাকবে, এটাও একটা ইমানের অঙ্গ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার হাসান হোসেনকে কাঁদালো, চোখে জল ফেললো, আমাকে সে নারাজ করলো, আমাকে যে নারাজ করবে সে আল্লাহকে নারাজ করবে, এ কথাটা বলা আছে। তাহলে অবশ্যই ইমাম হাসান হোসেনের সাথে আমাদের মহব্বত আছে। আসল কাজ এগুলো হচ্ছে, কিন্তু নকল যে কাজগুলো আছে সেগুলো আমরা অনেক দেখেছি, হয়তো আমরা এটা ছিলাম কম বেশি, যাই হোক আল্লাহ পাক আমাদের হেদায়েত করেছেন। ওই দারগাকে কেন্দ্র করে ইমামবাড়া করে এই সব আগরবাতি দিয়ে প্রদীপ দিয়ে মেয়ে ছেলেরা গড় করে এইভাবে চলে যেত, এরকম একটা আমাদেরও সিচুয়েশন ছিল। আল্লাহ পাক আমাদের কাছে একটা আলিম বা একটা মুন্সি যাই হোক পাঠিয়েছিলেন, আমার এই ওস্তাদ ছিলেন, এইসব জিনিসগুলো উনি বললেন এগুলো শিরক, এগুলো করা ঠিক নয়। আবার এর থেকে আবার শিরকের বু পাওয়া যেত, শিরকে হতো। আর অন্যান্য জায়গায় দেখবেন মুরগা নিয়ে এসে পোট করে দিচ্ছে ইমাম হোসেনের নামে, ইমাম হাসানের নামে। কি করেছে, আমার এই ছেলেটার এই হচ্ছে, যদি ভালো হয়ে যায় এই মুরগাটা ইমাম হাসানের নামে, ইমাম হোসেনের নামে জবাই করব এই ইমাম বাড়াতে। হলো আল্লাহ পাকের নামে জবাই হয়, আল্লাহ পাকের নামে কোনো বি পশু জবাই হবে, কোনো ওলি আল্লাহ কোনো পয়গম্বরের নামে হবে না। যদি কেউ করে, যেভাবেই করুক, এটা শিরক হবে, এই গুনাহ কিন্তু আল্লাহ মাফ করবেন। এই জিনিসগুলো ছিল। আল্লাহ পাক আমাদের হেদায়েত করেছেন, এখন আর অত নাই। আর এই যে লাঠি খেলকে নিয়ে বাধ্য, যদি একটু দেখা যায় যে সেই হাদিসের দিকে যাওয়া যায়, রসুল পাক বলছেন আমার নামাসাকে, আমার এই নাতিগুলোকে যদি কেউ কাঁদায় কি কষ্ট দেয়, সে যেন আমাকে কষ্ট দিল। তো চিন্তা করুন, ইয়ামুল আশুরার দিনে ঠিক নামাজে জহরের সময় ইমাম হোসেনকে কতল করা হচ্ছে, আর এইটাকে উপলক্ষ করে আমরা ঢোল দমসা বাজা ইত্যাদি হারাম। কারো বাড়িতে কোনো একটা ছেলে মরে গেলে কি ঢোল বাজাবে না প্রতি বছর ওইটার জন্য ঢোল বাজায়?
কিন্তু তারা এটাকেই বড় বড় মহব্বতের জিনিস। এই মহব্বত আছে ইমাম হাসানের সাথে, তাই ঢোল বাজছে, এই সব কিছু হচ্ছে, কিচ্ছু না, এগুলো কিচ্ছু না। শিয়া সম্প্রদায়দের একটা আছে, ওদের মধ্যে একটা আছে যে আমাদের বড়রা এটা ভুল করেছে, ওদের এই এজিদকে নিয়ে কারবালা, তাহলে ওরা ওই পক্ষে ছিল, তাহলে ওরা বলছে আমাদের বড় যেহেতু ভুল করেছে, আমরা পরম্পরা কিয়ামত পর্যন্ত এই যে নসলটা আসবে আমরাও কি তার দায়ী? তার জন্যে তারা চিৎকার করে বলে হায় হুসেন হায় হুসেন, এই কথাটা বলে। কেন কি হয়ে গেল, একটা ভুল হয়ে গেল, এই কথাটা বলতে চায় তারা। এবার আল্লাহ পাক তাদেরকে মাফ করবেন কি না সেটা আল্লাহ পাক জানে। কে তার জন্যে কি এরা দায়ী হবে? হবে না। তো দোস্ত আর বুজুর্গ, ইয়ামুল মুহররম এই দিনটা হচ্ছে পবিত্র দিন, আর পবিত্র এটা হচ্ছে মাস। ইয়াউমুল আশুরা পবিত্র দিন, বরকতওয়ালা দিন, বরকত বয়ে নিয়ে আসে। ওদিন দোয়া, মাগফেরাত, কোরআন শরীফ তেলাওয়াত, এসব দিয়ে দোয়া করা। ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু আনহুমা এবং সমস্ত কারবালা হুজুরদেরকে নিয়ে সকলের জন্য দোয়া করা। কারণ এদের উদ্দেশ্য ছিল ইসলামের পাঞ্চামকে, ইসলামের ঝান্ডাকে উঁচু করা, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে উজাগর করা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে দিন, এত মেহনতের দিন, রক্ত ঝরা ঘাম ঝরা দিনের তারা দায়ী হয়ে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ তারা দাওয়াতের কাজ করছিলেন, তাদেরকে বাধা এবং তারাকে বায়াতের মাধ্যমে এইখানে ইয়াজিদ দখল করে নিয়ে ইসলামের মধ্যে কমি করবে, এটাকে এরা স্বীকার করলেন না, তার জন্য বায়াত হলেন না। এটাই অপরাধ ছিল যার জন্য এত বড় কারবালা হয়েছে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে মুহররমুল হারাম, এই যে একটা আমাদের পবিত্র দিন আছে ইয়াউমুল আশুরা, এর মধ্যে যে আমল, সহি আমল আছে আমাদের জন্য আল্লাহ পাক করার তৌফিক নসিব করেন, সকলেই বলে আমিন। আর যে সমস্ত এই মুহররমকে নিয়ে বিদআত ঢুকে গেছে, নতুনত্ব এসে গেছে, ওর থেকে যেন আমাদেরকে আল্লাহ পাক বাঁচিয়ে এলেন এবং কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে আসল উদ্দেশ্য আছে, একত্ববাদীর কথা আল্লাহ পাক বলেছেন, এর মধ্যে কোনো একটু শরিক যেন না হয়ে যায়। কারণ আল্লাহ পাক বলেছেন লা তুশরিক বিল্লাহ, আমার কোনো দিন তোমরা শরিক করো না। আর এই গুনাহটা এমনই ক্যান্সার গুনাহ, এটা আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন কোরআন পাক, এটা আমি ক্ষমা করব না। বাকি তোমাদের সমুদ্রের ফেরার নাই যদি গুনাহ হয়ে যায়, আমি গফুর রাহিম মাফ করে দেব। আমি বলে যাচ্ছি আমার কোরআনের মধ্যে যে আমি এই শিরকে গুনাহ তোমাদের ক্ষমা করব না। আল্লাহ পাক যেন আমাদেরকে এই শিরকের থেকে বাঁচান এবং বিদআত থেকে বাঁচান, যেন আল্লাহ পাক যে রাস্তা দিয়ে গেছেন কোরআনের মাধ্যম থেকে সিরাত আল মুস্তাকিম, এই মুস্তাকিম রাস্তার আমাদেরকে আল্লাহ পাক যেন পথিক করেন। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।